আজকে যে কথাটা বলবো আপনাদের সামনে ক্রিস্টাল পাইরাইট নিয়ে। সোশ্যাল মিডিয়াময় এখন ক্রিস্টাল পাইরাইট। ক্রিস্টাল পাইরাইট ব্যবহার করলে পরে নাকি মানি অ্যাট্রাকশন হয়, বুড়ি নজর দূর হয়। সেই কারণে সকলের মতো আমিও অর্ডার করেছি, অনেকের মতো, সবার কথা বলবো না, অনেকের মতো আমিও অর্ডার করেছিলাম অ্যাস্ট্রোটক থেকে। এই দেখুন, সেই অ্যাস্ট্রোটক থেকে ক্রিস্টাল পাইরাইট। আসলে এটি পাথর, অরিজিনাল পাথর কেটে তৈরি হয়। সেই পাথর ব্যবহার করলে পরে নাকি, একটু আগেই বলেছি যে বুড়ি নজর দূর হয়, শনির প্রভাব থাকলে মুক্ত হয়ে যায়, কিংবা আপনার কাছে যদি টাকা পয়সা না থেকে থাকে বা না আসতে চায়, অনেক ক্ষেত্রে সেটা আকর্ষণ করে। <laughs> আমি জানি না সত্যি মিথ্যে কী আছে। তো সবার মতো আমিও চেষ্টা করলাম এটাকে ব্যবহার করার। তাই অ্যামাজনে অর্ডার করেছিলাম, অ্যামাজন থেকে এটা নিয়েছি। এক জোড়া আছে, 906 টাকা মতো দাম নিয়েছিল। তো আসুন খুলে দেখে নিই এর মধ্যে কী আছে। এই দেখুন, এক জোড়া ক্রিস্টাল পাইরাইট আছে এর মধ্যে, যেটি আমি অর্ডার করেছিলাম অ্যামাজনে। শুধু তাই নয়, এরা 100% গ্যারান্টি দেয়, গ্যারান্টি কার্ডও পাঠিয়েছে। এই যে দুটো ক্রিস্টালের জন্য, দুটো ক্রিস্টাল পাইরাইটের জন্য, আমি ঘুরিয়ে দেখাই এটাকে, দুটো ক্রিস্টাল পাইরাইটের জন্য দুটো গ্যারান্টি কার্ড দিয়েছে, যেটি কিনা ওরা বা দাবি করছে একদম সম্পূর্ণ খাঁটি ক্রিস্টাল পাইরাইট। তো আসুন এর ব্যবহার কিছু কিছু আছে। অনেকে বলেন এই দুটো বা এই যে ক্রিস্টাল পাইরাইট আছে, এটাকে নাকি সারা রাত নুন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রেখে ব্যবহার করলে ভালো বা কাজ দেয়। আবার অনেকে বলে যে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা চাল নিয়ে সেই চালের মধ্যে এই দুটোকে যদি আপনি রেখে দেন এবং পরদিন সেটাকে ব্যবহার করেন, তাতেও নাকি ভালো কাজ দেয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, অ্যাস্ট্রোটক থেকে যেটা বলা হয় কিংবা অনেকেই বলেন যারা ব্যবহার করছেন, তারা বলেন যে ওই চালটা আপনি ব্যবহার করবেন না, অন্যত্র কোথাও ফেলে দিন। আবার অনেকে বলেন সবচেয়ে নাকি বেশি ভালো কাজ হয় চাঁদনি রাতে, সারা রাত চাঁদের মধ্যে বা চাঁদের আলোতে এই দুটোকে রেখে দিতে হবে এবং তারপর সকালে উঠে এটিকে নিয়ে যদি আপনি ব্যবহার করেন বা পরেন, তাহলে সেক্ষেত্রে বিশেষ সুবিধা লাভ করা যায়। তো গোল্ডেনটা হচ্ছে মানি অ্যাট্রাকশান, জানি না কতখানি অ্যাট্রাকশান হবে, আর ব্ল্যাকটা বুড়ি নজর দূর করে। আর একটি বিশেষ কথা আপনাদের সকলের জন্য, সেটি হলো এই দুটো নাকি বাঁ হাতে ব্যবহার করলে বেশি কাজে দেয়, কারণ আমরা ডান হাত দিয়ে টাকা দিই বা নিয়ে নিই, সেক্ষেত্রে কি হয়, আমাদের কাছে ডান হাত থেকে চলে যাওয়া বা আসার ব্যাপারটা ঘটে থাকে। তো তাই বাঁ হাত দিয়ে সচরাচর আমাদের কাজ কম করা হয় বা টাকার লেনদেন আমরা কম করি। তো সেই কারণে অনেকে সাজেস্ট করেন বা অনেকে করেছেন বা অ্যাস্ট্রোটক থেকে বলেন আপনারা বাম হাতে ব্যবহার করুন। সো গাইজ, আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, লাইক, কমেন্টস, শেয়ার করে অন্তত জানাবেন।
ভুল করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করে অন্তত আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আর যদি পারেন, আপনারা যদি এই সমস্যা থেকে থাকে, তাহলে অন্তত অ্যাস্ট্রোটক থেকে এই এক জোড়া পাইরাইটস, ক্রিস্টাল পাইরাইটস কিনে ব্যবহার করে দেখতে পারেন।